ইলাহা মুহাম্মদুন রাসুলুল্লাহ মুহাম্মদুন রাসুলুল্লাহ পীর মানা যাবে কি হక్కানে পীর হতে হলে তো আগে পীর মুর্শিদ হতে হবে ওটা সেবা দিতে হবে কারণ আসলে পীর মুরীদের যে سلسلهতি হিন্দুদের থেকে নিয়েছে খিস্টানরা যখন মুসলিমরা মিশর জয় করে মিশর তুরস্ক অঞ্চল জয় করে ওখানকার খ্রিস্টানদের যে আশ্রমগুলি ছিল মিশরের নয়টা আশ্রম ছিল খ্রিস্টানদের তুরস্কে ছিল ওই আশ্রমগুলির আদলে প্রথম আশ্রম তৈরি হয় ইরাকের বসরায় জাইদ নামে এক ব্যক্তি ওই আশ্রম তৈরি করে ইরাক থেকে ধীরে ধীরে ওই সন্ন্যাসবাদ যুগিবাদ থেকে সন্ন্যাসবাদ সন্ন্যাসবাদ থেকে এসভিবাদ ইসলামে ঢুকে আপনি হাক্কানি পীর হইতে হলে তো পীর মুরদি ছাড়তে হবে আগে পীর মুরদি ছাড়লে আপনি একজন হাক্কানি মুসলমান হাক্কানি ধর্মগুরু বা হাক্কানি আলেন যেটাই হন আপনি একটা ভালো কিছু বলেন যেমন আমি ছেড়ে দিয়েছি আমি তো পীরজাদা মস্ত বড় পীরজাদা না আমার আসাম আলী থানবি সাহেব রহেমা হল আমার নানাকে পুত্র বলতেন এত আদর করতেন খলিবা ছিলেন বাংলাদেশে আমার শ্রেষ্ঠ চার এক কলিবা ছিলেন আমার নানা লক্ষ্মীপুরের জানাবো বলা ওনার বড় ছেলে ছিল স্বাধীন বাংলার বাইতুল মোকার প্রথম ক্ষতি বঙ্গবন্ধু কর্তৃক নিয়োজিত তো আমি তো ওনাদের ওনার নাতি আবার আমার বাবা ছিলেন দেবন মাদ্রাসার হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলহের ছাব্বিশতম খলি ভাই বাংলাদেশের বাপের দিক থেকেও ফির নানা দিক থেকেও ফির তা আমি যখন দেখলাম যে হাক্কানি হইতে হলে ফির মুরগি ছাড়তে হবে ছেড়ে দিয়েছি محمد رسول الله